Math Care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো, ক্লাস 7-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা First Unit Test যেটি হয়, তার আজকে পূর্ণাঙ্গ suggestion নিয়ে আলোচনা করব। সাজেশনে যাওয়ার আগে সবার প্রথমে আমাদেরকে জানতে হবে এই সাজেশনের অর্থাৎ এই মূল্যায়নের সিলেবাসটি কী। মধ্যশিক্ষা পর্ষদ যে বইটি দিয়েছে অর্থাৎ পাঠ্য বইটি ক্লাস 7-এর, সেখানে দেখো অধ্যায় 1 থেকে যে পূর্বপাঠের পুনরালোচনা থেকে শুরু করে অনুপাত, সমানুপাত, পূর্ণসংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ, সূচকের ধারণা, বীজগাণিতিক প্রক্রিয়া এবং কম্পাসের সাহায্যে নির্দিষ্ট কোণ অঙ্কন, অর্থাৎ 1 থেকে 7 অধ্যায় পর্যন্ত প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস। এখান থেকেই প্রশ্ন কিন্তু হবে। এইবার আমাদেরকে জানতে হবে এই যে 15 নম্বরের পরীক্ষা হয় First Unit Test-এ, তার নম্বর বিভাজনটা কীরকমভাবে থাকে। তাহলে Class 7 First Unit Test-এর পূর্ণমান 15, সময় থাকে 30 মিনিট, 1 থেকে 7 অধ্যায় পর্যন্ত সিলেবাস, সেটা আমরা এক্ষুনি জেনে গেলাম। এবার প্রশ্নের শ্রেণীবিভাগ, নম্বর বিভাজন এবং পাঠ, অর্থাৎ কোন কোন পাঠ থেকে কীরকম নম্বর থাকে, কী ধরনের প্রশ্ন থাকে। প্রথমেই দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ সেটি এমসিকিউ টাইপের হতে পারে, শূন্যস্থান পূরণ হতে পারে কিংবা সত্য মিথ্যাও হতে পারে। সেই ধরনের প্রশ্ন থাকে 4টি প্রশ্ন 1 নম্বরে, মোট 4 নম্বর। এই প্রশ্নগুলি পাটিগণিত থেকে একটি, বীজগণিত থেকে একটি এবং জ্যামিতি থেকে দুটি, মোট 4টি প্রশ্ন। তারপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ যেটাকে আমরা বলি এসে টাইপ, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ। সংক্ষিপ্ত হচ্ছে অতি সংক্ষিপ্ত থেকে বড়, অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন, মোট 4টি থাকে, 4 দুগুণে 8 নম্বর। পাটিগণিত 3টির মধ্যে 2টি থাকে, বীজগণিত 3টির মধ্যে 2টি থাকে, তাহলে দুটি দুটি মোট 4টি প্রশ্ন। তারপরে দেখো জ্যামিতি থেকে একটি প্রশ্ন 3 নম্বরে, সেটি হচ্ছে সম্পাদ্য দুটির মধ্যে একটি। এইভাবে মোট 15 নম্বরের প্রশ্ন, 30 মিনিট টাইম, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা First Unit Test-এর। এরপর আমরা জেনে নেব সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ suggestion, যেখান থেকে প্রশ্নগুলি আমরা পুরোপুরিভাবে কমন পাব, সেই প্রশ্নগুলি নিয়ে এবার আমরা বিস্তারিতভাবে আলোচনা করব।
প্রথমে দেখো নিজে করি 1.1-এর 2-এর দাগের অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, 3-এর দাগের অঙ্কটিও খুবই গুরুত্বপূর্ণ। 2 এবং 3, 6 এবং 11, 12, এদের মধ্যে 3-এর দাগের অঙ্কটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 6-এর দাগের অঙ্কটিও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই দুটি কিন্তু খুব ভালো করে করতে হবে এবং 2, 11, 12 সেগুলিও ভালোভাবে প্র্যাকটিস করতে হবে পরীক্ষার জন্য। এরপর দেখো এসে গেছি কষে দেখি 1.1-এর, এখানে কিন্তু 2-এর দাগের অঙ্কটি ইম্পর্ট্যান্ট, 4-এর দাগেরটিও গুরুত্বপূর্ণ, 7-এর দাগেরটিও খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। এই তাহলে এইখান থেকে কষে দেখি 1.1-এর এই পাতা থেকে তিনটি অঙ্ক প্র্যাকটিস করবে। এবার চলে এসো পরের পাতায়। এখানে দেখো 9-এর দাগের যে অঙ্কগুলি আছে সরল করি, এইখানে সরল করি অঙ্কগুলি প্রত্যেকটিই কিন্তু গুরুত্বপূর্ণ এবং সহজ অঙ্ক, ছোট ছোট, ভালোভাবে প্র্যাকটিস করবে। তার মধ্য থেকেও যেগুলি আরও ভালোভাবে করবে পরীক্ষার জন্য সেটি হচ্ছে 9-এর দাগের 3, 6। একইভাবে 10-এর দাগের সরল করাগুলির মধ্যে 5, 8, 10 এইগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, 10টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং 11-র দাগের যে অঙ্কগুলি আছে এগুলি শর্ট প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, এগুলি একটু ভালোভাবে দেখে যাবে। তারপর দেখো চলে এসেছি নিজে করি 1.2। এখানের মধ্যে 5-এর দাগের অঙ্কটি গুরুত্বপূর্ণ, 6-এরটি খুবই গুরুত্বপূর্ণ এবং 8, 9 এই দুটিও গুরুত্বপূর্ণ এবং 10, তার মধ্যে 9 কিন্তু ভেরি ভেরি গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট মানে খুবই ভালো যত্ন সহকারে করতে হবে। 5, 6, 8, 9, 10 এইগুলি কিন্তু গুরুত্বপূর্ণ, তার মধ্যে 9টি কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। তারপর দেখো চলে এসেছি কষে দেখি 1.2। এখানে 1-এর দাগের 4 এবং 5 গুরুত্বপূর্ণ, তার মধ্যে 5 কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর চলে এসো 3-এর দাগ, 4-এর দাগ, 7-এর দাগ এবং 9, 10, 10ও কিন্তু ইম্পর্টেন্ট। 10টা যেহেতু ছকের অঙ্ক এটা দেখে যাবে, এটা এখান থেকে পড়লে শর্ট প্রশ্ন পড়ে। তাহলে এখানে হচ্ছে 3, 4, 7 এবং 9, তার মধ্যে 9 কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বেশি এবং বাকিগুলিও কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করবে। তারপর দেখো কষে দেখি 1.3-এর সংখ্যারেখা থেকে মান নির্ণয় করি। এখানে সংখ্যারেখা বসাতে হবে। এখানে 1-এর দাগের 6, 7, 10 এইগুলি গুরুত্বপূর্ণ অঙ্ক এবং 4-এর দাগের যে নিজেরা সংখ্যারেখার সাহায্যে যাচাই করতে হবে, এখানে 4-এর দাগের 3-এর অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তারপর চলে এসো কষে দেখি 1.4-এর এখানে যে জ্যামিতির প্রশ্নগুলি আছে, অর্থাৎ পরিসীমা, মাপি, এইগুলি এখান থেকে শর্ট প্রশ্ন অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বরের প্রশ্ন কিন্তু এখান থেকে আসবে এবং এগুলি খুবই সহজ, এগুলি প্রত্যেকটি ভালো করে দেখে নেবে। তারপর চলে এসো কষে দেখি 1.4-এরই 5-এর দাগের যে বর্গমূলের অঙ্ক, এখানে কিন্তু প্রত্যেকটি অঙ্কই গুরুত্বপূর্ণ এবং ছোট ছোট। তার মধ্যে এ দাগ, ই এবং এফ এইগুলি কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তারপর 7-এর দাগের অঙ্ক গুরুত্বপূর্ণ, 8-এর দাগ গুরুত্বপূর্ণ, 10, 11, 13, সরি 13 নয় 15 এবং 16, এইগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে 11 এবং 15, 16 এইগুলি কিন্তু আরও ভালোভাবে প্র্যাকটিস করবে। তারপর চলে এসো কষে দেখি 1.5-এর অর্থাৎ জ্যামিতির যে অঙ্কগুলি, এখানে 2-এর দাগ, 3-এর দাগ এবং 6-এর দাগ, এই কয়েকটি অঙ্ক করলেই এখান থেকে পরীক্ষাতে কমন পেয়ে যাবে। কষে দেখি 1.6-এর এখান থেকে বেশিরভাগ এমসিকিউ বা এই যে সত্য মিথ্যা অর্থাৎ 1 নম্বরের প্রশ্ন থাকে, তাই এগুলি এই 1-এর দাগ, 4-এর দাগ এবং 5-এর দাগ এইগুলি একটু ভালো করে দেখে যাবে। তারপর দেখো কষে দেখি 2.1, এখানে 4-এর দাগেরটি গুরুত্বপূর্ণ, 5-এর দাগেরটি গুরুত্বপূর্ণ, 6টি, 4, 5, 6 এর মধ্যে 6-এরটি কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবং 9-এরটিও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এই জন্য এটা ডবল স্টার বা ট্রিপল স্টার দিয়ে দিলাম। 10-এর দাগেরটিও গুরুত্বপূর্ণ এবং 12-র দাগের গুরুত্বপূর্ণ। তাহলে এখান থেকে 4, 5, 6, 9, 10 এবং 12 এই অঙ্কগুলি গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপর দেখো চলে এসো কষে দেখি 2.2, এখানে একের দাগে যে লঘিষ্ঠ আকারে পরিণত করি এবং প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত লিখি, এখানে একের দাগের প্রত্যেকটি অঙ্কই প্র্যাকটিস করতে হবে। তার মধ্যেও যেগুলো আরও বেশি ইম্পর্ট্যান্ট আছে, যেমন ই, এখানে জি, এইচ, দুইয়ের দাগের এখানে এইচ এবং এফ, এফ জি এইচ, এই তিনটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিনের দাগের বি এবং ডি। তারপর এখানে চলে এসো একদম চারের দাগে গুরুত্বপূর্ণ অঙ্ক, ছয়ের দাগ কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ ছয়ের দাগের অঙ্কটি, এবং সাতের দাগেরটিও গুরুত্বপূর্ণ। তাহলে এখান থেকে বড় প্রশ্নের জন্য দিলাম 4, 6, 7 এবং ছোট প্রশ্নের জন্য এইগুলি দিলাম।
তারপর কষে দেখি 2.3-এর এখানে 3-এর দাগের অঙ্কটি গুরুত্বপূর্ণ, 4 গুরুত্বপূর্ণ এবং 6টি গুরুত্বপূর্ণ। তাহলে এখান থেকে দিলাম 3, 4 এবং 6। এবং পরের পাতাতে দেখো 8-এর দাগের অঙ্ক গুরুত্বপূর্ণ, 9 গুরুত্বপূর্ণ এবং 13-র অঙ্ক কিন্তু গুরুত্বপূর্ণ, আবার 11-র অঙ্কটিও কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু সহজ অঙ্ক। তারপর দেখো নিজে করি 3.5-এর এখানে কিন্তু এই 3-এর দাগের অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ এবং 4-এরটিও গুরুত্বপূর্ণ। তারপর কষে দেখি 3-এর 2-এর দাগের অঙ্কটি গুরুত্বপূর্ণ, 4-এর দাগেরটি গুরুত্বপূর্ণ। তারপর দেখো 5, 6 এবং 10, 10-এরটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটি ডবল স্টার দিলাম, এটি খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এছাড়াও দেখো 12-র দাগের অঙ্কটি, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ। তারপর কষে দেখি 4-এর 1-এর দাগের অঙ্কগুলি সবই কিন্তু শর্ট প্রশ্ন, অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এমসিকিউ টাইপের। এখান থেকে প্রত্যেকটি অঙ্কই কিন্তু গুরুত্বপূর্ণ, তবুও যেগুলি ভালোভাবে দেখে যাবে সেটি হচ্ছে যেমন ধরো ডি এর অঙ্ক, এটি গুরুত্বপূর্ণ, এইচ, জি, I, E, এইগুলি গুরুত্বপূর্ণ অঙ্ক। এখান থেকে 1 নম্বরের প্রশ্ন পড়বে। তারপর পরের পাতে চলে এসো, একদম 9-এর দাগের যে অঙ্কগুলি এগুলি কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করবে। তবুও যেগুলো আরও গুরুত্বপূর্ণ যেমন 9, 8, 2, 4 এবং 10, এইগুলি গুরুত্বপূর্ণ অঙ্ক। এরপর দেখো নিজে করি 5.8-এর যে সূচকের অঙ্ক, এর মধ্যে এখানে 2-এর দাগেরটি গুরুত্বপূর্ণ, পাঁচের দাগের এখানে 3 গুরুত্বপূর্ণ, 5 খুব গুরুত্বপূর্ণ এবং 7, 8 এগুলি কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপর দেখো কষে দেখি 5-এর 2-এর দাগের অঙ্কগুলি শর্ট প্রশ্ন অর্থাৎ 1 নম্বরের প্রশ্নের জন্য প্র্যাকটিস করবে। তারপর এখানে চলে এসো 4-এর দাগের 3, 4, 5-এর দাগের 3, 4, 5 এবং 6, এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ছোট ছোট অঙ্ক, খুব ভালোভাবে যত্ন সহকারে প্র্যাকটিস করবে। তারপরে দেখো কষে দেখি 6.1-এর এই যে 1-এর দাগের প্রশ্নগুলি, এখানের মধ্যে ই এর দাগ, এফ, এইচ এইগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক।
তাছাড়াও জি, জিটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তারপর এখানে পরের পাতায় দেখো এই অঙ্কগুলি কিন্তু খুব ছোট ছোট প্রশ্ন, যেমন তিনের দাগের গাছের চিত্রের আকারে সাজিয়ে উৎপাদক বিশ্লেষণ করো। এখানে বিয়ের দাগ ইম্পর্ট্যান্ট, এইচটি গুরুত্বপূর্ণ। চারের দাগের সংখ্যামালায় ধ্রুবক ছাড়া অন্য পদগুলির সংখ্যামূলক সহগ অর্থাৎ কোএফিসিয়েন্ট লিখতে হবে, এখানে বি, এফ। পাঁচের দাগের এক্স উৎপাদকযুক্ত পদ এবং পদগুলির এক্সের সহগ লিখি। পাঁচের দাগের যেমন বি, ডি, এফ। ছয়ের দাগের পুরোটি প্র্যাকটিস করতে হবে ভালোভাবে, এবং সাতের দাগের সি, ই। আটের দাগ যে নিচের বীজগাণিতিক সংখ্যামালায় যে পদটিতে এক্স স্কোয়ার পদ আছে সেটি লিখি এবং এক্স স্কোয়ারের সহগ লিখি যেখানে এক্স স্কোয়ার আছে, যেমন ডি, সি, এগুলি কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক। কষে দেখি 6.2-এর একের দাগেরগুলি খুবই ছোট ছোট অঙ্ক, মনে মনে হিসেব করি যেটি খুব ছোট ছোট, এগুলি তার মধ্যেও যেমন সাতের দাগ, আটের দাগ, 10, 9, এগুলি ভালো করে প্র্যাকটিস করবে। তারপর পরের পাতায় চলে এসো, দুইয়ের দাগের ডি গুরুত্বপূর্ণ অঙ্ক এবং ই এইটিও গুরুত্বপূর্ণ অঙ্ক। তিনের দাগের যোগ করি, এগুলি প্রত্যেকটিই প্র্যাকটিস করতে হবে, খুবই ছোট ছোট অঙ্ক, সহজ, তবুও তার মধ্যে যেগুলো আরও গুরুত্বপূর্ণ যেমন তিনের টি, পাঁচের টি, এগুলি প্র্যাকটিস করবে। বিয়োগের সবগুলোই করতে হবে, কিন্তু তার মধ্যেও যেগুলো আরও ইম্পর্ট্যান্ট বা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে দুইয়ের দাগ, পাঁচের দাগ, ছয়ের দাগ। সরল করার মধ্যে পাঁচের দাগে ডি, জি, এইচ, I এবং ছয়ের দাগের অঙ্ক গুরুত্বপূর্ণ। তারপর এখানে আটের দাগ গুরুত্বপূর্ণ এবং শেষে দশের দাগটি কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপর দেখো কোষে দেখি 6.3-এর একের দাগের অঙ্কগুলি এমসিকিউ বা শূন্যস্থান পূরণ, অর্থাৎ 1 নম্বরের প্রশ্ন কিন্তু এখান থেকে আসে। এগুলি খুবই ছোট অঙ্ক, ভালোভাবে প্র্যাকটিস করবে। তার মধ্যেও যেগুলি গুরুত্বপূর্ণ যেমন আটের দাগ, সাতের দাগ, 11, 9, 4, এগুলি গুরুত্বপূর্ণ। দুইয়ের দাগের গুণফল নির্ণয় করো, যে গুণ করি, এগুলি কিন্তু সবগুলি করতে হবে। তার মধ্যে যেগুলি বেশি ইম্পর্ট্যান্ট যেমন এইচের দাগ, জে, ডি, জি, এম এবং ও, এইগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপরে পরের পাতে চলে এসো তিনের দাগের। তিনের দাগের যেমন 3, 5, 6, এগুলি গুরুত্বপূর্ণ। চারের দাগের ভাগ করি, প্রথম বীজগাণিতিক সংখ্যামালাকে দ্বিতীয়টি দিয়ে ভাগ করি। এখানে চারের দাগের মধ্যে 3, 4, 7 এবং 9, 9টি কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপর পাঁচের দাগে সরল করি, সরল করার মধ্যে 2, 3, 5, 5টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, 6, এগুলি গুরুত্বপূর্ণ অঙ্ক। এরপর দেখো এসেছি অধ্যায় 7, কম্পাসের সাহায্যে নির্দিষ্ট কোণ অঙ্কন, অর্থাৎ জ্যামিতির অঙ্ক। এখানে দেখো প্রথমে স্কেল ও কম্পাসের সাহায্যে 90 ডিগ্রি আঁকার চেষ্টা করি, এই পদ্ধতি কিন্তু এখানে দেখানো আছে সুন্দরভাবে, এইটি কিন্তু খুব সুন্দর করে প্র্যাকটিস করবে। তারপর এখানে যে কোণের সমদ্বিখণ্ডক আঁকা তার যে নিয়ম, এইটি কিন্তু এখান থেকে সুন্দরভাবে করবে, এই পাতায় যেটি করা আছে। তারপর দেখো 90 ডিগ্রি আঁকতে গিয়ে যে 15 ডিগ্রি, 22.5 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 75, 120 কোণ চাঁদার সাহায্য ছাড়া কেবলমাত্র পেন্সিল ও স্কেল কম্পাসের সাহায্যে যে আঁকা যায় সেইটি এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এইটি কিন্তু খুব সুন্দর করে প্র্যাকটিস করবে, কারণ চাঁদার সাহায্য ছাড়া স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ অঙ্কন করতে কিন্তু দেবে। তাই এই তিনের দাগে যে অঙ্কটি আছে, যে অঙ্কনটি, এটি খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তারপর কষে দেখি সাতে দেখো তিনের দাগে যে স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে 45 ডিগ্রি, 22.5 ডিগ্রি কোণ আঁকি এবং চারের দাগের যেগুলি আছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে নিম্নলিখিত কোণগুলি আঁকি, তার মধ্যে 135 ইম্পর্ট্যান্ট, 105, 75, 150, এগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এই সমস্ত যতগুলি অঙ্ক বললাম এগুলি কিন্তু খুব সুন্দরভাবে যত্ন সহকারে এবং বারে বারে প্র্যাকটিস করবে, প্রত্যেকটি অঙ্কই কমন পেয়ে যাবে। অর্থাৎ 15 নম্বরের যে First Unit Test হবে সেখানে কিন্তু প্রত্যেকটি অঙ্কই তোমরা কমন পেয়ে যাবে। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবে এবং ভালোভাবে প্র্যাকটিস করবে, পরীক্ষা সুন্দরভাবে দিও।